বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, বুখারী শরীফে একটি রিবায়াতের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত রহিয়াছে যে কালিমাতানে খফিফাতানে আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান হাবিবাতানি ইলার রহমান। দুইটি কালিমা রহিয়াছে যে পাঠ করার ক্ষেত্রে অতি সহজ তথা আসান, আবার সওয়াবের পাল্লায় অতি ভারী হবে। হাবিবাতান ইলার রহমান, রহমানের নিকট অতি প্রিয় তথা মাহবুব। সেই দুটি কালিমা হল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই কালিমা দুটির ফজিলত সম্বন্ধে হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত রহিয়াছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যদি কোনো ব্যক্তি প্রতিদিন 100 বার এই কালিমাটি পাঠ করে, কেয়ামতের দিন সেই ব্যক্তি থেকে উত্তম আমলকারী আর কেহ হবে না। তবে যদি অন্য কোনো ব্যক্তি বিশেষের তরফ থেকে এমতো আমল করা হয়, তাহলে সেই ব্যক্তিও কেয়ামতের দিন মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট উত্তম আমলকারী হিসাবে গণ্য হবে। এমতভাবে আরেকটি রিবায়তের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত রহিয়াছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি বিশেষের তরফ থেকে এই কালিমাটি প্রতিদিন 100 বার পাঠ করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তির জীবনের গুনাহসমূহ মাফ করে দিবেন, যদিও সাগরের ফেনা সমতুল্য হয়। এমতভাবে আরেকটি রিবায়তের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত রহিয়াছে যে একদা এক সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হয়ে ওনার অভাব অনাটন আর্থিক সংকটের বিষয়ে শিকায়ত করিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীকে সম্বোধন করে বলিলেন, তোমার কি ওই তসবিহ স্মরণ নেই যেই তসবিহ মহান আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে সকল মখলুক তথা ফেরেশতাদের জন্য দান করা হয়েছে, এবং সেই তসবিহ পাঠ করার বদলে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দান করেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, সেই তসবিহটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি 100 বার এই তসবিহটি পাঠ করে, সেই ব্যক্তির কাছে রিজিক অপমানিত হয়ে রিজিক আসবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে যদি কোনো ব্যক্তি এই তসবিহটি পাঠ করে, প্রতিবার তসবিহ পাঠ করার বদলে আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতা সৃষ্টি করেন, আর সেই ফেরেশতা কিয়ামত পর্যন্ত অনবরত এই তসবিহ পাঠ করতে থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতটুকু আলোচনা করার পরে সেই সাহাবী নিজ গৃহে ফিরে যান। কিছুদিন পরে আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে পুনর্হাজির হইয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলিলেন, হে আল্লাহর রসুল, আল্লাহর তরফ থেকে আমাকে এত সম্পদ দান করা হয়েছে, আমি হতবাক যে এই সম্পদ আমি কোন জায়গায় রাখব। তবে এই কালিমাটির মাধ্যমে, এই তাসবিহের মাধ্যমে রিজিক হাসিল করার জন্য চারটি শর্ত রহিয়াছে। প্রথম শর্তটি হলো যে প্রতিদিন সকাল বিকাল 100 বার করে পাঠ করতে হবে। দ্বিতীয় শর্তটি হলো যে হালাল রিজিক ভক্ষণ করতে হবে, কেননা হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত রহিয়াছে যে যদি কোনো ব্যক্তি হালাল রিজিক ভক্ষণ না করে হারাম রিজিক ভক্ষণ করে, সেই ব্যক্তির দোয়া কবুল হয় না। তৃতীয় শর্তটি হলো যে আত্মীয়তা রক্ষা করতে হবে। যদি কোনো ব্যক্তি আত্মীয়তা রক্ষা না করে তাহলে সেই ব্যক্তিরও দোয়া কবুল হয় না। চতুর্থ শর্তটি হলো যে পরিপূর্ণ বিশ্বাস, ইয়াকিন এবং তাওয়াক্কুলের সহিত এই তসবিহ আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মাঝে বলেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, অর্থাৎ যে ব্যক্তি মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপর পরিপূর্ণ তাওয়াক্কুল করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তির জন্য যথেষ্ট। হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত রহিয়াছে যে যদি তোমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপর পরিপূর্ণ তাওয়াক্কুল করো, তাওয়াক্কুলের পরিপূর্ণ হক আদায় করো, যেমতভাবে তাওয়াক্কুল করার প্রয়োজন সেই মতো যদি তোমরা তাওয়াক্কুল করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পাখির মতো রিজিক দান করবেন। যেমতো পাখি সকালবেলা খালি পেটে বাহির হয়, আবার বিকালে পেট ভরা অবস্থাতে ফিরে আসে, এমতো হিসাবে যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের উপর পরিপূর্ণ তাওয়াক্কুল করো, পাখির মতো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রিজিক দান করবেন। তবে যদি কোনো ব্যক্তি বিশেষের তরফ থেকে এই চারটি শর্ত মেনে এই তসবিহগুলো পাঠ করা হয়, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিকে দ্রুতভাবে সচ্ছলতা দান করবেন, তার রিজিকের মধ্যে খের বরকত দান করবেন, সেই ব্যক্তির অভাব অনটন দূর করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কুরআন এবং হাদিসের প্রতিটি হুকুমের উপরে সঠিক হিসাবে আখরে আখরে পালন করার তৌফিক দান করুন। আমিন।